আমি আপনাদেরকে গত কয়েকদিন যাবৎ যে প্রশ্নগুলো করছিলাম সেগুলোর উত্তর সঠিক ব্যাখ্যা আপনারা দিতে পারেননি। আপনারা চিন্তা করেন যে আপনারা কতটুক মানে কত বড় মূর্খ, কত বড় অপদার্থ হইলে আপনারা আমার মতো একজন মানুষের কমেন্টে বা আমার মতো একজন মানুষের ইয়েতে প্রশ্নে আপনারা ভেবাচাকা খায়া যান। আপনারা পারেন নাই দিতে, সঠিক উত্তর আপনারা দিতে পারেন নাই, যেহেতু কোনো ব্যাখ্যা দিতে পারেন নাই সেই ক্ষেত্রে আমাকে খোঁচানোটা আপনাদের ইয়া হয় নাই, মানে ঠিক হয় নাই। এখন কেঁচো ঘুরতে যে সাপগুলা বের হয়ে যাবে সেটা বলবে কি, এটার দায়ভার তো আপনাদের অবশ্যই নিতে হবে। তো আমার যে জানাইছিলেন যে কোন ভিডিওটার মধ্যে কি আছে না আছে, ধন্যবাদ সব সময় এরকম ইয়া করার জন্য, সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আমি মনে করি যে এই যুদ্ধটা শুধু আমার একার না, এই যুদ্ধটা আপনাদের সবারই, কিছু কিছু মানুষের না, আবার যারা ওদেরকে মানে ওদের মতো নোংরা নষ্টা ওই পরিবার থেকে বা ওরকম পরিবার বা ওরকম পরিবেশ থেকে উঠে আসছে, তারা এরকম মানে আমার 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 মতো না বা আমার মেন্টালিটির মতো না। ধন্যবাদ ওনাকে যে আমার এই কমেন্টটা বা যে আমাকে হেল্প করছে। তো ঘটনার আমি আপনাদেরকে শুরুতে যে কথাগুলা একটু জানাইলাম বা একটু দিছি, তিশা কি বলছে, তিশার মা কি বলছে, সেই জিনিসগুলা। আমার কথা হচ্ছে যে আমি যদি সত্যি হয়ে থাকি, আমার সম্পর্কে যদি কেউ মিথ্যা বানোয়াট কোনো কথা বলে থাকে, তাহলে আমি সেইখানে 100 বার 100 বার 100 বার কাউন্টার দিব, 100 বার কাউন্টার দিব। কারণ আমার এটা প্রুফ করতে হবে যে আমি এটা না। আপনারা দেখেন ভিকটিম ফাদারকে নিয়ে বোন কেন স্বামী হারার নামে যে পর্বটা বানাইছিল, সেটার পরে কিন্তু ভিকটিম ফাদার এখানে এখানে গিয়ে গিয়ে নাকি সে কমেন্ট করছে যে হয় এটা ভিডিও ডিলিট করে মাপ চাও বা মাপ চায় ভিডিও ডিলিট করো, ভুল স্বীকার করে ই করো, মানে প্রতিবাদ করছিল, এক কথায় প্রতিবাদ করছিল। আচ্ছা, তো মানুষের একটু আলুর দোষ থাকেই, আর ইয়াং বয়সে মানুষ একটু এটা সেটা করে, এটা স্বাভাবিকভাবে। দেখেন আমি বা আপনি শৈশবে আপনি কি করছেন আর এখন কিন্তু সেটা করতেছেন না। ধরেন আমরা শৈশবে আম চুরি করে খাইছি, এর ওর দুষ্টামি করছি। আমি পার্সোনালি আমি কি করছি আপনারা শুনলে হাসবেন যে আমি এরকম ছিলাম, মানুষের বাসায় কলিং বেল চাপ দিয়া দৌড়ে পালাই যেতাম, আমি এটা করছি, এমনও করছি। মানে তখন তো আর বুঝি নাই। আমাদের যে আমি যে স্কুলে পড়ছি সেই স্কুলের পাশে ম্যাডামের মানে ম্যাডামের বাসা ছিল, যেহেতু সরকারি কোয়ার্টার, তো তাদের সরকারি কোয়ার্টারের সামনে কিন্তু দেখা যায় যে একটু বাগান লাগায় বা একটু বাগান টাগান এটা সেটা একটু গাছ টাছ লাগায়, সেই সমস্ত গাছে যদি কোনো কিছু ফল হইতো সেটা আমার জন্য থাকতো না। এটা নিয়ে কিন্তু ম্যাডাম আমার কোচিংয়ে গেলে পরে ইচ্ছা মতো পেদাইতো, ইচ্ছা মতো, ঠিক আছে। প্রচন্ড অনেক দুষ্টামি করছি, অনেক পিটা খাইছি, অনেক মসজিদেও খাইছি, হুজুরের হাতেও খাইছি, স্কুলেও খাইছি, খালি আমার দুষ্টামির জন্য খাইছি, পড়াশোনার জন্য না। কিন্তু পড়াশোনায় আমি হাইয়েস্ট যে নাম্বার সেটা পাইতাম। আপনারা আপনাদের সময় অ্যাসাইনমেন্ট ছিল কিনা আমি জানি না, বাট আমার সময় অ্যাসাইনমেন্ট ছিল। কারণ অ্যাসাইনমেন্ট আমাদের সেই সময় থেকে দিছে যে যাতে ভবিষ্যতে যখন আমরা বড় বড় ক্লাসে যাব বা আমরা যখন কলেজে উঠবো, মানে স্কুল লাইফ থেকে, স্কুল লাইফের কথা বলতেছি, তখন থেকে আমাদের স্কুল লাইফ থেকে আমাদের অ্যাসাইনমেন্ট দিছে যাতে করে আমাদের ভবিষ্যতে আমরা যখন বড় বড় ক্লাসে উঠবো তখন যাতে আমাদের অ্যাসাইনমেন্ট বুঝতে বা করতে যাতে কোনো কষ্ট না হয়। এই যে বিগত কয়েক বছর ধরে মনে হয় পোলাপান অ্যাসাইনমেন্ট করে, এটা আর কি জানাই, কিন্তু এটা আমরা কিন্তু আরো আগে কইরা আসছি, ঠিক আছে। তো ওই অ্যাসাইনমেন্টে দেখা গেছে যে আমাদের এই ক্লাসের মধ্যে হাইয়েস্ট নাম্বার আমি পাইতাম, কারণ আমার হাতের লেখা সুন্দর ছিল, প্লাস আমার ভুল হইতো না, সোজা একদম নিখুঁত লেখা হইতো, হ্যাঁ, সমস্ত কিছু মানে সব কিছু সুন্দর। আপনারা জানেন যে একটা জিনিসের কিন্তু প্রেজেন্টেশন যদি ভালো হয় তাহলে কিন্তু সেই জিনিসটা দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর হয়, সব কিছুতে এভরিথিং। সেমনিতে আমার প্রেজেন্টেশনও এমন সুন্দর ছিল যে আমার দিয়ে আরো কয়েকজন নকলও কইরা নিত। তো ওই সাবজেক্ট বাদ, কিন্তু আপনারা যে বললাম না, ওই যে আপনারা যে শৈশবে যা করছেন আপনারা কিন্তু এখন বর্তমানে বুড়া বয়সে তা করবেন না। আমি শৈশবে যা করছি আমি কিন্তু এখন তা করতে পারবো না, বা তা করার ইচ্ছাও আসবে না, ঠিক আছে। এরকম এক একজনের এক একজনের একটা একটা করে দোষ ইয়া টিয়া থাকে। যেমন তিশারা নোংরামি নষ্টামি করে পেট বাজায় বাজায় বেড়াচ্ছে, এটা তিশাদের দোষ না? অবশ্যই এটা তিশাদের দোষ। আমি যেটা কইতেছিলাম একদম শর্টকাট কথা বলি, তিশা আর তিশার মা বৈশা মানে যখন দরজার সামনে বৈশা শারমিনের নামে এই সমস্ত কথাগুলা বলছিল, তখন শারমিনের ইয়া মানে প্রতিবাদী কণ্ঠটা কই ছিল? সেই সাথে এখন যে সমস্ত মানুষরা আলগা পিরিত দেখান মারাইতাছিল বা দেখাচ্ছে, সেই সমস্ত মানুষের প্রতিবাদ কই কই ছিল তখন? যখন এখনই দেখেন খুকি যদি একটা ভিডিও দেয়, ওই চাপা শুটকি পাতিলের কালি, উনি কিন্তু কাউন্টার ভিডিও দিতে বসে যায়। তাহলে আপনারা বলেন, সেই সময় যখন শারমিনের শাশুড়ি, শারমিনের ননদ বৈশা বৈশা শারমিনের বিরুদ্ধে এত এত কথা বলছে, তো সেইখানে শারমিন কেন কাউন্টার কোনো ভিডিও দেয় নাই বা কাউন্টার কোনো উত্তর দেয় নাই যে আমারে এরকম ভাবে কেন বলা হইছে? আচ্ছা, শারমিন বলতেছিল বা এটা কয়েকশো বার আপনাদেরকে বলছে যে আমি তো হাইটা যাই নাই, আমি হাইটা যাই নাই, আমাকে এখান থেকে আমাকে বিয়ে করে নিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা, হাইটাই যদি না যাবে তাহলে একটা শ্বশুরবাড়ির লোক বলে কেমনে যে ওই মেয়ে, আমার ভাই যদি বিয়ে না করে তাহলে ওই মেয়ে একা একা বাড়িতে চলে আসবে? ওই মেয়ে কখন এই কথা বলে? যখন তার সাথে কোনো একটা সম্পর্ক থাকে তখনই এই কথা বলে, এছাড়া তো বলবে না। আর আমি তো ভাই সাইদা, এই যে আমার চ্যানেলে যে যত ভাইয়ারা আছে, আমি তো হ্যাঁ ঘরে সাইদা হন কমু না যে তুমি যদি জানো আমাকে না নেও, বিয়ে না করো, তাইলে আমি কিন্তু তোমার বাড়িতে চলে যাব। এই কথাকে আমি একদম মানে সরাসরি বলতে পারবো যদি আমার সাথে কোনো ইয়া না থাকে, কানেকশন না থাকে। আচ্ছা, তো এই কথা শারমিন কেন বলছিল? শারমিনের সাথে নাকি কোনো সম্পর্কই নেই, শারমিনরে পারিবারিকভাবে বিয়ে দিছে। তাহলে পারিবারিকভাবে বিয়ে দিলে সেই মেয়ে কিভাবে গিয়ে আগে হুমকি দেয় যে যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি সেই বাড়িতে যাইয়া উঠবো? এটা কোন সাহসে বলে? আমার একটু এটার মানে সঠিক ব্যাখ্যাটা, যে সমস্ত ওই যে সাইমা চুন্নি ফকিন্নির বাচ্চা বান্দি, তুই আমারে এরকম ধরনের কমেন্ট করছিস না, তুই ফকিন্নির বাচ্চা, তুই দিয়ে যাবি টিএসসির মোড়ে, তুই আমারে ফালায়া ই করবি না? টিএসসির মোড়ে কয়শো বেটা তোর মারে তোরে মিলায় হাম দেয় দেয়, হেরে একটু যায় দেখ। কলিজার সাহস থাকলে সামনে এসে তারপরে কথা কবি, প্রমাণ দিয়ে তারপরে কথা কই। তোর মতো কুত্তার জন্ম না আমি যে ঘেউ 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 করবো। ওকে, হ্যাঁ, ওই ফেক আইডি দিয়ে কমেন্ট না মারে আর রিয়েল আইডি দিয়ে কমেন্ট মারাও, তাহলে ভাল লাগবে।
আর তোর এত লাগে কেন? তোর বাপের বউ না তোর ভাতারের বউ লাগে যে, না তোর সতীন লাগে না তোর মার সতীন লাগে যে তোর গায়ে এত লাগলো? না তোর বাপের সাথে বিয়া দিয়ে দিবি কালি রে, কালি মানে কালির ঘরে কালি রে, পাতিলের কালি, যার চরিত্র ঠিক নাই, যার ক্যারেক্টার ঠিক নাই, যে কিনা নিজের ঘরের ভাতার রাইখা ওই নেশাখোরের সাথে প্রেম প্রীতি কইরা গিয়া হ্যার পরে গিয়া হাঙ্গা বইছে, এখন হ্যার খাউজ মিটা গেছে, এখন হ্যার ইউটিউব চ্যানেল হয়ে গেছে, এখন সে পুরা দমে ল্যাংটা বানায় ফেলা, পুরা মানে ইউটিউবটারে ল্যাংটা কলঙ্কিত বানায় ফেলাইতেছে, নিজে জন্য আরো 10 জন মানুষ ঢুকতে পারে না। তোর এত গায়ে লাগে কেন? তোর সতীন লাগে না তোর মার সতীন লাগে? বেয়াদবের ঘরে বেয়াদব। তো আমি আপনাদেরকে এতদিন বলছি যে এই যে ও রেশমার নিকট আত্মীয় হয়, হ্যাঁ, এই যে চাপা শুটকি, এই পাতিলের কালি, এই কালি হচ্ছে গিয়া রেশমার নিকট আত্মীয় হয়। নিকট আত্মীয় হয় বলতে গিয়া রেশমার ফুফাতো বোনের না জানি চাচাতো বোন না কি জানি, আপনাদেরকে রেকর্ডটা দিব, পুরো রেকর্ডটা আমার কাছে আছে, আপনারা সেই রেকর্ডটা শুইনা নিয়েন, ঠিক আছে? তাহলে একই বাড়ির উপরে একই মানুষ, একই সবকিছু, একই আত্মীয় স্বজন, তাহলে কি তারা চিনতো না, জানতো না, বুঝতো না? ওই মাইয়ালারা মানে ওর যে বাপ চাচারা ছিল, হেরাও লোভে পড়ে গেছিল যে হ্যাঁ রে পোলাই তো থাকে গিয়া বিদেশে, বিদেশা পোলা, বিদেশা বেড়া হোক, এই বেড়া দুইটা বউ তো বেড়া আগে বিয়া করছে, তো সমস্যা কি? বিদেশে বেড়া খালি ডলার কামাবো, আমাগো বাতিজি আর আমাগো গরিব পট্টি উড়াইবো। তো হেই হিসাব কইরা হেই লোভে পইরা গিয়া কি করছে, ওদিকে ভাস্তিরেও লেলাই দিছে, ভাতিজিরেও লেলাই দিছে। ভাতিজিও তো বিয়া না করলে একেবারে বাড়িতে উঠবো এরকম হুমকি দামকি দিছে। হ্যাঁ, হেরাও হাতছাড়া করতে চায় না, হেলিয়া বিয়া দিয়ে দিছে। তিশার নিজের মুখের কথা, তিশার নিজের মুখের কথা, তিশারা জানতোই না। হ্যাঁ, তিশা আরো কইছিল যে পরে কর, কদিন পরে কর, একটু সময় নে। হ্যাঁ, সময় নেয় নাই, কারণ ওখান থেকে এই কালি পাতিলের কালির আগে চ্যানেল খোলার দরকার ছিল, যে কারণে চ্যানেল খুলতে হবে, ইনকাম করতে হবে, এটা সেটা করতে হবে, হ্যাঁ, তার টাকা কামাইতে হবে। আর গরিব পরিবার, না খাওয়ান না পরিবার, ভাতে মরা পরিবার, সে ভাতে মরা পরিবার গিয়া ইউটিউবের টাকার জন্য গিয়া বুইড়া বেটারে বিয়ে করছে। এখন বুইড়া বেটা ভাল লাগে না কেউ, এখন ইউটিউবের টাকা হইছে এর জন্য ভাল লাগে না। আমার কাছে তো অনেক ফুটেজ আছে বা অনেক কমেন্ট আছে আমার কাছে, আমি কমেন্টগুলো দিব না, আমি ডাইরেক্ট তিশার কথা কব। তো আমার কথা হচ্ছে গিয়া যে ও একদম সাফি সুফি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দুধে ধোয়া তুলসী পাতা। তো সেই দুধে ধোয়া তুলসী পাতা এই বিষয়টা নিয়ে কোনো সময় একটা কথা বললো না। আর ইতিহাসে আরেকটা কথা হচ্ছে গিয়া, ইতিহাসে বারবার দেখা গেছে যে যখনই লাগালাগি হয় তখনই কিন্তু এরা এই মানে এই কালি পাতিল কারোর সাথে সম্পর্ক রাখে না, কারোর সাথে যোগাযোগ করে না। হ্যাঁ, ওই টিকটিকিও ঠিক ঠিক দেয়, কোনো নন্দেরাও কিন্তু কোনো সময় কোনো কিছু কয় না বা কোনো যোগাযোগও করে না। এইবার স্বামী ফালায় রেখা আইসা, হ্যাঁ, এই ননদ গো বাড়িতে বাড়িতে ঘুরা বেড়ায়, এটা করে হেটা করে, এত খাতির কই থেকে এলো, ঘুরতে যায়, এত খাতির কোত্থেকে আসলো, কিসের থেকে আসলো খাতির? তো আমরা এগুলো নাইলে অশিক্ষিত কিছু কিছু ওই ভাতে মরা রোস্টার আছে, এরা নাইলে না বুঝি। এটা কি আমরা সাধারণ পাবলিকরা বুঝি না? কিছু মানুষ কয় এই যে এই
খানম না সাইমা ফকিন্নি, এদের মতো কিছু মানুষকে তোদের এত চুলকানি উঠছে কেন? আমাদের চুলকানি উঠছে গিয়ে নষ্টামি নোংরামি দেখা, তো তোগো চুলকানিটা উড়ে না কে? আর অগো নষ্টামি নোংরামি দেখা প্রতিবাদ করছি দেখা তোদের গায়ে এত ফোসকা পড়ছে কেন, তোদের এত চুলকানি উঠছে কেন? হেটার ব্যাখ্যাটা একটু দিয়া যাস তো ফকিন্নির ঘরে ফকিন্নি, রাম ফকিন্নি কোথাকার জানি, কোথাও বান্দিগিরি করার জায়গা পাস না, এখন আইসোস আমার চ্যানেলে ফকিন্নির বাচ্চা। ফকিন্নির বাচ্চা 2 দিন আগে আমার আম্মা ডাইকা গেছে, 2 দিন আগে আমার আম্মা ডাইকা যায়, এখন আবার আমারে হাবি জাবি কথা কয়, লজ্জা লাগে না? এখন যে মুখে কথা কস সেই মুখে আবার আগস খাস, ফকিন্নির ঘরে ফকিন্নি কোথাকার। আমি আপনাদেরকে বেশি কথা না বাড়ে আমি আপনাদেরকে আগে রেকর্ডটা শোনাই, তারপরে আসতেছি কথা বলতে। নিজের কানে শুনলেন সব কিছু যে তিশা কি বলছে না বলছে। আমি এটা জানি যে তিশারা একটু হইলে একটু বানায়া বলে, ঠিক আছে, এটা করেই তিশারা, কিন্তু তিশারা বানায় বলবে আর সব কিছু মানে সহ্য করে নিতে হবে তেমন তো আর না। এই যে চাপা শুটকি এখন যে মানে কালি, হাড়ির কালি, পাতিলের কালি, কালটি, এই কালটি এখন কেউ কিছু করলে একদম ঝাঁপায়া পড়ে। তো যখন গিয়া এই কথাগুলা বলছে তখন কালি কালটি কইছিল। আমি তো আমার অন্য চ্যানেলে এই ভিডিও ফুটেজ সহকারে সমস্ত কিছু লাগাই দিব, সমস্ত কিছু লাগাই দিব। তো কথা হইতাছে যে তো তখন কেন এটার প্রতিবাদ করে নাই? তার মানে কথাগুলো একদম সত্য ছিল, এর জন্য সে কোনো প্রতিবাদ করে নাই। কারণ তার খাইচোত, তার কাজ কর্মের সব কিছু প্রমাণ হয়ে যাইতেছে যে হ্যাঁ সেই কাজগুলা করছে। এই কাজগুলো যদি না করতো তাহলে তো হ্যাঁ এত কথা শুনতে হইতো না। তো এখন স্বামী এতদিন যখন ঝগড়া লাগছে, এতদিন যখন ইয়ে হয়েছে, এতদিন কিন্তু সে বলে নাই যে স্বামী জুয়া খেলে, স্বামী এটা করে, স্বামী ওইটা করে, এতদিন কিন্তু বলে নাই। হ্যাঁ, স্বামী যদি জুয়া খেলে, স্বামী যদি অন্য ইয়া থাকে তাহলে ঠিক আছে, তুমি তোমার এলাকাবাসীরে জানাও, তুমি তোমার এলাকার চেয়ারম্যানরে জানাও, মেম্বাররে জানাও, তুমি থানায় জানাও, তাহলেই তো সমস্ত কিছু ইয়া হয়ে যায়, কি বলে ওইটারে, সমাধান হয়ে যায়। তুমি তো তাও জানাও নাই, কারণ তুমি জানাবা কি? তুমি এখন যদি ও এই পাতিলের কালি যদি এখন জানাইতে যায় তাহলে তো মানুষ ওরে ধরে জুতা পিটা করবে। কেন করবে? কারণ ও তো এই সমস্ত কিছু যায় না শুই না বুঝে তারপরে এই বেটার কাছে বিয়ে বইছে, এর আগে তো বিয়ে বসে নাই। ও যদি এই জিনিসগুলো না জানতো, ও যদি রেশমার কোনো রিলেটিভ না হইতো, রেশমার ফুফাতো বোনের চাচাতো বোন এরকম সামথিং কিছু, তো সেইখানে
সে যদি এই রেশমার কোনো কিছু না হইতো, রেশমা রিলেটেড মানুষ না হইতো, তাহলে তো বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, উইরা ইসা জুইরা বইছে, হয়তো জানে না বুঝে না এর জন্য। কিন্তু তা তো হয় নাই। সে ব্যাটার সাথে কথা কইছে, তার ব্যাটার সাথে এমন সম্পর্ক হয়ে গেছিল যে ব্যাটার এসে হুমকি দিছে যে মানে ব্যাটায় যদি বিয়ে না করে তাইলে হ্যাঁ বাড়ির উপরে বাড়িতে আইবো, বাড়িতে উঠবো আইসা। তো বাড়িতে মানে কারা আইসা উঠবে, কারা আইসা উঠে? হয় যাদের সাথে কোনো মেয়ে মানুষের সাথে কোনো পুরুষ মানুষের আকাম টোকাম হয়, কোনো শারীরিক সম্পর্ক ঘটে, তো সেই সময় যদি ওই পুরুষটা অস্বীকার করে যে না আমি তোমারে বিয়ে করব না, সেই সময় গিয়া ওই মহিলাটা বাড়িতে আইসা ওঠে বা ওই মেয়েটা বাড়িতে আইসা ওঠে। তো শারমিনের সাথে তাইলে এরকম কোনো সম্পর্ক হয়েছিল, তার মানে শারমিন নিজে থেকেই আগে পাইতা দিছিল ওই বেটারে, যাতে করে বেটা মানে কোনো রকম ভাবে কোনোভাবে হোক এই পরিবারে ঢুকুক, এটাই শারমিন চাইছিল। যে কারণে নিজের স্বামী ত্যাগ করে তারপরে বুড়া বেটার কাছে বিয়ে বইছে। তাহলে এই বুড়া বেটার কাছে যেই কিছুর জন্য বিয়ে বইছে, তো এখন তো সেগুলো পাইছে, তাহলে এখন সমস্যা কোথায়? বেড়া মদ খাক, জুয়া খেলুক, যেমন চাই তা করুক, সেটা তো দেখার বিষয় না, সে তো যায় না শুনে বুঝা তারপরে গেছে। আমি এতদিন শারমিনের পক্ষে ছিলাম, কিন্তু এখন আর শারমিনের কোনো পক্ষেই না। আমি জানি আমার পক্ষে থাকা না থাকা দেওয়া ওর কোনো কিছু হবে না বা কিছু না, কারণ অনেক কুত্তা শারমিনের পক্ষে আছে, ঠিক আছে। সুতরাং ওর পক্ষে আমার থাকা দরকার নেই। আর এই সমস্ত থার্ড ক্লাস কালটি মাল্টি চরিত্রহীনার পক্ষে নেওয়ার কোনো দরকার বা কোনো রুচিবোধ আমার নাই। যে মহিলা টাকার জন্য, যে মহিলা ভিউয়ের জন্য নিজের পরিবারের নাম, মানে নিজে যে পরিবারটাতে থাকে, অন্তত পক্ষে মানুষ এটা চিন্তা করে যে এই সি আমি যে পরিবেশটার সাথে থাকতেছি ওই পরিবেশটা যেরকমই হোক, ল্যাংটা হোক সুংটা হোক যাই হোক, আমি যদি ওকে কথা কই তাহলে তো আমারই তো ম্যানার কইমা যাবে, আমারই তো মান ইজ্জতের উপরে হানা পড়বে যে কেমন মেয়ে আমি এই ঘরে আসছি। এটাই কিন্তু স্বাভাবিকভাবে এটাই চিন্তা ভাবনাতে আসবে। কিন্তু দেখেন ও ভিউয়ের জন্য এত পরিমাণের কুত্তা পাগল হয়ে গেছে, ও কাউরে ছাড়তেছে না, ঠিক আছে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, একটু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা করে লাইক দিয়ে দেবেন, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই যদি সময় পান ভিডিওতে একটা করে শেয়ার মাইরা দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।